টক ঝাল মিষ্টি আচার খেতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করব সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি চালতার আচার রেসিপি। চালতার আচারটা তৈরি করা একটু কষ্ট হলেও খেতে কিন্তু অনেক টেস্ট। তাহলে দেখে নেওয়া যাক টক ঝাল মিষ্টি চালতার আচারটি কিভাবে তৈরি করি। আমি আজকে 8টি চালতার আচার বানাবো। আপনারা এই আচারটি মাঝে মাঝে রোদে দিয়ে প্রায় 6-7 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি একটি চালতা কেটে দেখাচ্ছি। আমি একটি চালতার মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি। এবার আমি চালতার বীজের অংশটুকু কেটে ফেলে দিব। এবার আমি চালতাটা খোসা সহ পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমার সবগুলো চালতা কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিব। একটি বড় হাঁড়িতে আমি চালতা আর পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এবার চালতার মধ্যে 1 চামচ লবণ ও 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চালতা একটু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিব। এবার সবগুলো চালতা আমি একটু ছেঁচে নিব, তাহলে চালতার ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকতে পারবে। আমার সবগুলো চালতা ছেঁচা হয়ে গিয়েছে। যেহেতু আমার চালতার পরিমাণটা বেশি, সেই অনুযায়ী তেলের পরিমাণটা আমায় বেশি দিতে হবে। যে কোনো আচারের ক্ষেত্রে আপনারা তেলটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমার চালতার আচারটি তৈরি করতে হাফ লিটার পরিমাণ তেল লেগেছে। দিয়ে দিচ্ছি 4-5টি থেতো করে রাখা রসুন। দিয়ে দিলাম 6টি শুকনো মরিচ। এবার রসুনটা নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব। রসুনটা ভাজা হয়ে গেলে চালতাগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। চালতাগুলো তেলের সাথে একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে এখানে চিনির বদলে গুড়টাও ব্যবহার করতে পারেন। 8টি চালতার জন্য আমার 1.5 কেজি চিনি লেগেছে। 1.5 কেজি চিনি আমি দুইবার দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা চালতার সাথে মেশানো হয়ে গেলে দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়নটা আমি একটু টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
আমি কিন্তু চালতাটা সেদ্ধ করার সময়ও কিছুটা লবণ দিয়েছিলাম, তাই এখন আমি লবণটা বুঝে দিব। আমি এই চালতার আচারে আর কোনো উপকরণই ব্যবহার করব না। কিছুক্ষণ নাড়ার পর এই চালতা থেকে পানি ছেড়ে দিবে। আমি এই পানিটা দিয়েই পুরো রান্নাটা শেষ করব। আমি এই চালতার আচারটি একদম শুকনা শুকনা করব। অনেক সময় ধরে নেড়ে চেড়ে চালতাটা রান্না করে নিতে হবে। চালতার আচারে সুন্দর একটি ব্রাউন কালার আসলেই বুঝে নেবেন আচারটি হয়ে গিয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আমার আচারটি একদম রেডি। আমার আচারটি দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই চমৎকার হয়েছে। এবার আমি এই আচারটা কাঁচের বয়ামে রেখে দিব। আমার চ্যানেলটিতে আপনারা প্লিজ একটি লাইক দিয়ে রাখবেন। আপনাদের একটি লাইকই আমায় নতুন নতুন রেসিপি দিতে উৎসাহিত করে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর আপনাদের ভালো লাগাটা শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।